HSC result সবার আগে কিভাবে দেখবেন মার্কশিট সহ জানতে পারবেন, দেখতে পারবেন এই ভিডিওতে। এইচএসসি 2025-এর রেজাল্ট আপনারা সবাই জানেন 16ই অক্টোবর 10টার পরেই হয়তো আমরা রেজাল্টটা পেয়ে যাব। আর একটু কম বেশি সময় লাগতে পারে, অনেক সময় সার্ভার প্রবলেম হলে 12টা 1টা, অনেক সময় দেরিও হয়ে যায়। যাই হোক, এর মধ্যে রেজাল্টটা পাওয়া যাবে। এখন কথা হচ্ছে, অনেকেই যারা পরীক্ষা দিয়েছে অনেকেই চিন্তিত হতে পারে। সবার উদ্দেশ্যে বলবো, চিন্তার কোনো কারণ নেই, যা হবে দেখা যাবে। কিন্তু সবার জন্য দোয়া করি সবার রেজাল্ট যেন ভালো হয়। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আর রেজাল্ট দেখার পরে কার কি রেজাল্ট এসেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে, রেজাল্ট দেখার জন্য প্রথম কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ইবোর্ড রেজাল্ট। যখনই ইবোর্ড রেজাল্ট লিখে সার্চ করবেন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনাদের কাজ হবে সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে মার্কশিট সহ দেখার জন্য এই যে www.educationboardresult.gov.bd, এই ওয়েবসাইটে চলে আসবেন। আর ওয়েবসাইট লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই রেজাল্ট তখনই দেখা যাবে যখন রেজাল্ট পাবলিক হবে, মানে রেজাল্ট পাবলিক হওয়ার আগে আপনি যদি এখানে এসে চেষ্টা করেন বা সার্ভার সমস্যা তখন যদি চেষ্টা করেন তখন কিন্তু রেজাল্ট পাবেন না। সো সার্ভার যখন ঠিক থাকবে এবং রেজাল্ট যখন পাবলিক হবে তখন মূলত এখান থেকে রেজাল্ট দেখতে পারবেন। কিভাবে? এই যে এখান থেকে আপনাদের প্রথমত সিলেক্ট করতে হবে কি রেজাল্ট দেখবেন। আমরা যেহেতু এইচএসসি দেখব এই জন্য আমরা এখান থেকে এইচএসসি সিলেক্ট করে দিচ্ছি। ভোকেশনাল হলে ভোকেশনাল সিলেক্ট করবেন, আমরা এইচএসসি আলিম এটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আপনারা ভোকেশনাল হলে ভোকেশনাল বা এইচএসসি বিএম হলে বিএম ওইটা সিলেক্ট করবেন। আমরা এইচএসসি আলিম দিয়ে দিলাম, সাধারণত আলিম। ওকে, তারপর এখান থেকে ইয়ার হচ্ছে 2025 সালের, যেহেতু আমরা রেজাল্ট দেখব এই জন্য 25। আপনারা চাইলে 24, 23 অন্যান্য রেজাল্টগুলোও দেখতে পারবেন। বোর্ড হচ্ছে এখান থেকে যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন, মনে করেন আমি যশোর বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, তাহলে এখান থেকে যশোর দিব। তারপর হচ্ছে আপনার যেই রোলটা ছিল সেই আপনার এইচএসসি রোল নাম্বারটা এমনকি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে এই যে 7 + 3 মানে হচ্ছে আপনার ক্ষেত্রে প্লাস করে যেটা আসবে সমান সমান সেটা আপনি লিখবেন। আমার ক্ষেত্রে যেমন 10 আসছে মানে 10 লিখে দিব। আপনার ক্ষেত্রে যেটা আসবে প্লাস মাইনাস করে সেটা এখানে দিয়ে সাবমিটে ক্লিক করলেই রেজাল্ট যদি পাবলিক হয়ে থাকে এবং সার্ভার সমস্যা যদি না থাকে তাহলে দেখবেন রেজাল্টটা চলে আসবে। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক সময় এই ওয়েবসাইটের আগে আবার অন্যান্য কিছু ওয়েবসাইট আছে সেগুলো আরও আগে পাবলিক করতে পারে। সো আরও কিছু ওয়েবসাইট আছে, যেমন ইবোর্ড রেজাল্ট লিখে সার্চ করলে www.eboardresult.com নামের একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এই লিঙ্কগুলো প্রথম কমেন্টে আমি ডিসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। মানে ওই ওয়েবসাইটটাই সেরা, ওইখানে যদি কখনো যদি সমস্যা দেখা দিচ্ছে তখন এই ওয়েবসাইটেও আপনারা ট্রাই করতে পারেন। ওইখানে না হলে এখানে, এখানে না হলে ওইখানে ট্রাই করতে করতেই দেখবেন যে আগে পাবলিক করবে সেই ওয়েবসাইটে মনে করেন আগে আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখুন আরও একটা ওয়েবসাইট, এখানেও হচ্ছে আপনাদের বোর্ডটা সিলেক্ট করতে হবে যশোর, তারপর হচ্ছে সালটা এখান থেকে এই যে এইচএসসিটা দিয়ে দিব, তারপর হচ্ছে আমাদের সালটা সিলেক্ট করে দিব, তারপর এখান থেকে আপনি হচ্ছে এই যে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট এটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এরপর কাজ হবে যে এখানে যেটা লেখা থাকবে সেটা আপনারা লিখবেন। আমার ক্ষেত্রে দেখুন এখানে 1912 লেখা আছে, আপনাদের ক্ষেত্রে যেটা থাকবে সেটা এখানে দিবেন। আর বুঝতে না পারলে এখান থেকে রিলোড দিয়ে আরেকটা দেখে আপনারা সেটা এখানে বসিয়ে দিবেন। তারপর ভিউ রেজাল্টে ক্লিক করবেন। যখন রেজাল্ট পাবলিক হবে এবং সার্ভার ঠিক থাকবে তখন মূলত আপনারা এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের HSC result দেখতে পারেন। আর আপনাদের উদ্দেশ্যে বলবো এই যে www.educationboardresult.gov.bd, এটাই আসলে সেরা। এখান থেকে সাধারণত আমি রেজাল্ট দেখে থাকি, কিন্তু আপনারা এটা না হলে ওই ওয়েবসাইট থেকেও ট্রাই করতে পারেন। এই দুইটা ওয়েবসাইটে যে কোনো একটার মাধ্যমে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া করি, সবার জন্য ভালো রেজাল্ট আসে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।